সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক চলে আসছি চৌবাড়িয়া হাটে। আপনাদের দোয়ায় সব সমস্যার সমাধান করে আবারও চলে আসছি আপনাদের মাঝে হাটে। তো দেখা যাক আজকের হাট থেকে আমরা কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। চৌবাড়িয়া হাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক প্রতি শুক্রবার এখানে হাট বসে। দেখি আজকের এই ভিডিও শুরুর যে প্রথম বকনা বাচ্চা সহ গাভী কেমন দাম চাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব।
একটা কালো গরু আছে,
ভালো আছেন ভাই? বয়স কেমন ভাই গাভীটা? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত বয়স। চাওয়া দাম কেমন? এক লাখ পাঁচপান্ন,
ওই পানের দোকানের ওটি আছে একটা কালো গরু আছে, সাইওয়াল বাচ্চা, দুধ আছে, তলা আছে, সেই তলা।
পাঁচ পঞ্চাশ হাজার। দর্শক এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া দাম। কত দাম বলে ভাই কাস্টমার? পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ, চল্লিশের নিয়ত নাকি? আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক আসলে খামার উপযোগী গাভীর বাজার দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটু ভিড় দেখা যাচ্ছে, আমরা চলে যাব হাটের ভিতরে আর সেখান থেকে কিছু গরু দর্শক আমরা দেখানোর চেষ্টা করব। রয়েছে চৌবাড়িয়া হাটে দেশাল গাভীর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত এটা ভাই চাওয়া দাম? হ্যাঁ, পঁচাশি যাচ্ছে না? কত দাম বলছে এটার? পঁচাত্তর ছিয়াত্তর। ষাঁড় বাচ্চার সাথে পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক আমরা ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করব। বেটা বাচ্চা কেমন বয়স ভাই? এটা পুরা নাকি? চার দাঁত বয়স পুরা। চাওয়া দাম কত এটা? একশো দশ। তাহলে কত দাম বলছে ভাই কাস্টমার? নব্বই একানব্বই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কাদা, প্রচন্ড কাদা, এই কাদার মধ্যেই আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই হাট। বর্ষার সময় এই বাচ্চাটা এইটার ভাই না এইটার? কত এটা চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন এটা? আশি হাজার।
এইটা কত কাকা? বেটা বাচ্চা না?
দশ।
বেটা বাচ্চা এক লাখ দশ চাচ্ছেন। কত বলছে দাম কাস্টমার?
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। হ্যাঁ কাকার এটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা হইলেও কিন্তু বাচ্চাটা একের বাচ্চা। বয়স কি কাকা গাভীর? জোয়া না? কত চাওয়া দাম চাচ্ছে? একশো সত্তর। তাতে কত দাম বলে কাকা? আটত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ এরকমই দাম বলে, কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর। আসলে প্রচন্ড কাদার কারণে আমরা জানি না কতটুকু আপডেট আপনাদের দিতে পারবো। সুন্দর সুন্দর বাচ্চাওয়ালা কিন্তু গাভী আমরা দেখতেছি দর্শক, দেশাল গাভীর সাথে সুন্দর সুন্দর বাচ্চা। কত এটা চাইছেন? কত? এক লাখ সাড়ে বাইশ। হ্যাঁ, কত দাম বলছে? সাত হাজার, আট হাজার। এক লাখ সাত আট। দেশাল গাভী শাহিওয়াল বাচ্চা দর্শক। গাভী বাছুর কিন্তু অনেক আমদানি রয়েছে দেশালগুলো, এবং বাচ্চাও কিন্তু সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
কেবল পছন্দ হচ্ছে না। ওটা বাসুর।
কেমন বয়স এটা ভাই? ছয় দাঁত। বাচ্চাটা কি বেটা না বেটি? ষাঁড় বাচ্চা। কত দাম রাখছেন এইটার ভাই? এক লক্ষ পঞ্চাশ হাজার। তাতে কত দাম বলে ভাই? কেবল নামছে না? তো দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে। এই হাটে প্রতি শুক্রবারে বসে দর্শক। প্রচন্ড কাদা। ভাই আপনার নাকি? আপনার এটা ভাই কত হইলে বিক্রি করবেন? বিক্রির দাম বলেন, বিক্রির দাম বলেন।
দাম তো আছে ভাই একশো আশি,
একশো আশি। হ্যাঁ, কত বেচার নিয়ত কত?
বাহান্ন বলছে ভাই।
বাহান্ন বলছে, ষাটের নিচে বিক্রি না। বাচ্চাটা কিন্তু সে একটা গাভী তৈরি হবে। কয় লিটার আছে দুধ?
দুধ সাত লিটার হয় ভাই একটা।
সাত লিটার একটা নেয়া। বকনা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার চাইতেও বেশি কোয়ালিটি এবং দামি বাচ্চা। আরুন ভাই, এই কাদর মধ্যে তো সম্ভব না ভাই।
ভাই চলে যাবে
হ্যাঁ, এই দেখেন প্রচন্ড কাদর, এই কাদার মধ্যে দেখেন কি পরিস্থিতি। দেখি একটু এই পাশে যাই, যদি কোনো আরো ভালো কোনো আপডেট দেখাইতে পারি। হ্যাঁ দেখা যাবে যাবে। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, দেশাল গাবি। কত চাওয়া দাম? একশো দশ। বয়স পুরা? একশো দশ চাওয়া দাম। বিক্রির দাম কত? পঁচানব্বই হাজার। মাশাল্লাহ। দর্শক দেখেন, যারা দেশাল গাভি কিনবেন তারা এই হাট থেকে এই ধরনের গাভি আপনারা কিনতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। কত বাচ্চা ভাই? বাচ্চা ভাই কত কত নিচে? একশো পাঁচ। আর একশো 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 বলছে। হ্যাঁ? এই বাচ্চা আর এই গাভি। ইদানিং সব গাভিরই কিন্তু বাচ্চা খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। দেখি ভাই একটু। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা প্রেগনেন্ট কিছু গাভী দর্শক দেখার চেষ্টা করব।